নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তরমুজের বাকল দিয়ে পোনা মাছের রেসিপি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছুটা পোনা মাছ নিয়েছি। পোনা মাছগুলো এখনও কাটিনি, কেটে নেব। আর এখানে আমি কেটে ধুয়ে ছোটো ছোটো সাইজ করে কেটে ধুয়ে রেখেছি। এগুলোকে আমি অল্প একটু সিদ্ধ করে দেব লবণ দিয়ে। পোনা মাছগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এখন আমি এটাতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে নেব পোনা মাছের পিসগুলি। মাছের পিসগুলি আমি ভেজে নিয়েছি। কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভেজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো জিরে ধনে মৌরি বাটা। জিরে ধনে মৌরিটা দিয়েছি। এখন দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা একটু মিক্স করে নেব অন্য মশলার সঙ্গে। শুকনো লঙ্কার গুঁড়োটা ভালোভাবে মিক্স করে নিয়েছি মশলার সঙ্গে। এখন দিয়ে দেব তরমুজের বাকলগুলো যে সিদ্ধ করে রেখেছি, এগুলো এখানে অ্যাড করে দেব। তরমুজের খোসাগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এখন কিছুক্ষণ আমি ওটাকে ভেজে নেব। এই তরমুজের খোসাগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এখানে মাছের পিসগুলো অ্যাড করে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন অল্প একটু লেবুর রস দিয়ে দেব আর অল্প একটু গরম মশলা গুঁড়ো। এই রেসিপিটা যেহেতু তরমুজের খোসা দিয়ে তৈরি হচ্ছে, তাই একটু লেবুর রস দিয়েছি। তরমুজের খোসা মিষ্টি থাকবে, তাই অল্প একটু লেবুর রস দিয়েছি। খুব ভালো লাগবে মাছের সঙ্গে লেবুর রস দিয়ে তৈরি করলে এই তরমুজের খোসাগুলো। আপনারা যারা এখনও তরমুজের খোসা দিয়ে কোনো রেসিপি তৈরি করে খাওনি, একবার বাসায় এরকমভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। আর আমার রেসিপিটা কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার। চুলাটা অফ করে দিলাম, একদম তৈরি হয়ে গেছে তরমুজের খোসা দিয়ে পোনা মাছের ঝোল। একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। চুলাটা অফ করে কড়াই থেকে একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন খুব সুন্দর কালার হয়েছে তরমুজের খোসা দিয়ে পোনা মাছ রেসিপি আমার একদম তৈরি হয়ে গেছে। আপনারা কীরকম লাগছে কমেন্টে জানাতে আপনারা ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আপনারা করবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার ধন্যবাদ।